Bangladesh live and child food exports অ্যাসোসিয়েশনের উদ্যোগে রাজধানীর উত্তরাতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সভাপতি শিহাবুদ্দিনের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে মূল বক্তব্য পাঠ করেন সংগঠনের সাধারণ সম্পাদক ডক্টর সৈয়দ নজরুল ইসলাম। এ সময় সংগঠনের নেতৃবৃন্দ বলেন, বিগত সরকারের আমলে তারা সহ সংগঠনের অন্যান্য ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্তমান সরকার ব্যবসাকে গুরুত্ব দিয়ে কাজ করে যাচ্ছে, তাই ব্যবসা সহ সংগঠনকে রক্ষার স্বার্থে যে কোনো অপচেষ্টাকে প্রতিহত করা হবে বলেও জানান তারা। এতে আরও বক্তব্য রাখেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংগঠনের সভাপতি শিহাবুদ্দিন বলেন, Bangladesh live and child food exports association বর্তমানে ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় কাজ করে যাচ্ছে এবং এই অ্যাসোসিয়েশনের মাধ্যমে পণ্য রপ্তানি করে বৈদেশিক মুনাফা অর্জন করা যাবে, যা দেশের অর্থনীতিতে ভূমিকা রাখবে।
Bangladesh live and chill food exporters অ্যাসোসিয়েশনের কথিত পর্ষদসমূহের নানান দুর্নীতি, জালিয়াতি ও অনিয়মের কারণে সংগঠনটির রপ্তানিকারকরা শুধু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়নি, তাদের ভাবমূর্তি চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। লুটেদার লুটেরাদের হাত থেকে উদ্ধার করে সকল রপ্তানিকারক মিলেমিশে সুন্দর ও সহনশীল ব্যবসায়িক পরিবেশ চাই। আমরা আপনাদের সঠিক ও নির্ভুল প্রচারে সহযোগিতা চাই, যাতে করে নির্যাতিত ও ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা পরিত্রাণ পায়।
আমরা এ থেকে বের হয়ে একটা সুস্থ ধারায় এই সংগঠনকে দাঁড় করাতে চাই এবং আমরা যারা এই ব্যবসায় আছি এবং এতদিন ছিলাম না, আমাদেরকে এখানে ব্যবসা করতে দেয়নি, আমরা এখন আসছি। আমরা একটা শান্তিপূর্ণ এবং নিয়মতান্ত্রিক ওয়েতে এই বিজনেসটা সাজাতে চাই, সেই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করছি এবং যাতে এই কালো হাত এখানে আর না আসতে পারে, হ্যাঁ, সেই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি।